সালাম আলাইকুম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব বেশি ভালো না লন্ডনে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা চলছে যেহেতু জনাব তারেক রহমান তিনি দেশে আসবেন না বোঝাই যাচ্ছে আর তিনি যে সময়টাতে আসবে ওই সময়টা পর্যন্ত একটা লম্বা চূড়া অপেক্ষা করতে হবে তো হায়াত মতুর তো গ্যারান্টি নাই সেজন্য জন্য পরিবার থেকে যতটুকু বলা হয়েছে যে ওনাকে লন্ডন নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে যদি ডাক্তাররা গ্রিন সিগন্যাল দেন ওনাকে লন্ডন নিয়ে যাবেন এখন অনেকের মধ্যেই এই ওনার অসুস্থতা নিয়ে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে পিনাকি ভট্টাচার্য তিনি দাবি করছেন সশস্ত্র বাহিনী দিবসে যখন বেগম খালেদা জিয়া সেইখানে গিয়েছিলেন সেখানে অনেক মানুষ ছিল তো যেহেতু তিনি বিভিন্ন রোগে আক্রান্ত অসুস্থ তো কিছুটা তিনি ভাইরাস ইনফেক্টেড হয়েছেন কারণ ডাক্তার পিনাকি তো একজন ডাক্তার তো সেখানে আসলে ওনাকে এইভাবে যাওয়ার অনুমতিটা দেওয়া মেডিকেল টিমের উচিত হয়নি তবে ওনার অসুস্থতা নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দেওয়া শুরু করেছে বিএনপির নেতারা আর ঘুরে ফিরে অনেকটা পলিটিক্যাল বক্তব্যই যে আহ থাকে না যে বাংলাদেশে যাই ঘটুক না কোনো যে ভূমিকম্প শেখ হাসিনার কারণে হয়েছে আবার বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার পেছনে গতকালকে থেকে বিএনপির প্রথম সারির নেতারা তারা এক চাঞ্চল্যকর দাবি করেছেন আপনারা জানেন যে একটা মামলায় বেগম খালেদা জিয়া জেলে ছিলেন আর তিনি যখন জেলে ছিলেন তখনও বিএনপি এই একই দাবি করেছিল আজকে যে দাবিটা এখন করছে যে বেগম খালেদা জিয়ার এই শারীরিক অসুস্থতা স্বাভাবিক নয় তাহলে কি ম্যানোপ্যালেট করা কিছুটা এরকম সাই কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী এক অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়ে আজকের এই অবস্থায় পৌঁছেছেন এবং তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য পরিকল্পিত নকশা করা হয়েছিল আমি মির্জা আব্বাস ভাই বক্তব্যের সাথে একটা জিনিস একটু জানতে চাই ধরেন ধরে নিলাম যে আওয়ামী লীগ সরকার শরীরে ঢুকাই দিচ্ছে স্লো পয়জন তো তিনি তো বিদেশ গিয়েছেন আওয়ামী লীগ সরকারের ক্ষমতা পরিবর্তনের পরে এমনকি লন্ডনে গিয়েছেন দীর্ঘদিন ছিলেন তো ওইখানের কোন মেডিকেল রিপোর্ট বা মেডিকেল টিম কি এই বক্তব্য দিয়েছে যে হ্যাঁ তিনি স্লো এর শিকার বাংলাদেশের কোন হাসপাতালে করলে আমরা ধরে নিতাম আওয়ামী লীগ সরকারের সময় যে এখানে তো সঠিক তথ্যগুলো আসবে না যে সরকার সবকিছু দীর্ঘদিন সেখানে ছিলেন ওইখানের কোন ডাক্তার কি বলছে যে হ্যাঁ উনি স্লো পয়জনিং এর শিকার এই কথাটা আমরা জানতে চাই যদি বলে তাহলে বোঝা গেল যে যথেষ্ট প্রমাণ নিয়ে আর নয়তো মানুষ মনে করবে কি জানেন এই বক্তব্যটা আপনারা খালেদা জিয়ার অসুস্থতার মাধ্যমে আর একটা রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন থাকে না যে কিছু কিছু বক্তব্য মানুষ হয়তো ওইভাবে স্বাভাবিকভাবে খুব পছন্দ করে তা না যদি ইস্যু হয়ে থাকে যেটা দাবি করা হচ্ছে একটা মিনিমাম লেভেলে যুক্তি থাকা দরকার আহ কারাগারে থাকাকালীন ওনার নিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকি নিয়ে বেশ কয়েকবার বিএনপির এই নেতারা দাবি তুলেছিল তিনি বলেছিলেন যে আমি সবসময় কারা কর্মকর্তাদের বিষয়ে সতর্ক থেকেছি কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয় বলে ধারণা করা হয়েছিল আর এ প্রসঙ্গে নাকি ঢাকায় আসা একজন ভারতীয় সাংবাদিকের সাথেও ওনার কথোপকথন হয়েছিল ওই সাংবাদিক ওনাকে বলেছিলেন আপনারা কি নিয়ে লাফালাফি করছেন উনি তো আর দুই বছরও বাঁচবেন না তো মির্জা আব্বাস অবাক হয়ে কারণ জানতে চাইলে ওই ভারতীয় সাংবাদিক বলেছিল ওভাবে ডিজাইন করা আছে অর্থাৎ এমনভাবে নেশা নকশা করা আছে যেন তিনি ধীরে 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 মৃত্যুবরণ করেন খুবই ভয়াবহ অভিযোগ তবে এটা কি শুধুমাত্র রাজনৈতিক অভিযোগ নাকি আসলে ঘটনার পেছনে সত্যতা আছে যেহেতু মেডিকেল সায়েন্স অনেক দূরে এগিয়ে গেছে খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার পরে যেখানে চিকিৎসা হয়েছে সেই চিকিৎসার একটা রিপোর্ট জাতির সামনে প্রকাশ করা হোক যদি এই ধরনের কোনো ঘটনা করে থাকে আওয়ামী লীগ অবশ্যই এটার বিপক্ষে মানুষ দাঁড়াবে এটার পক্ষে আওয়াজ তুলবে এখন ধরেন থাকে না যেটা কি পলিটিক্যাল কথা নাকি অরিজিনালি বয়স হয়েছে ওনার বিভিন্ন রোগে এ পর্যন্ত ওনার সম্পর্কে যতটুকু দেখলাম যে মিডিয়া সেল মানে ডাক্তারদের টিম বা ওনার জনাব কি বলা হয় যে ওনার আছেন জুবাইদা তো তিনিও কিন্তু এরকম স্লো কথা বলেন নাই তিনি নিজেও ডাক্তার এখন পলিটিক্যালি অনেক বক্তব্য আসে আবার সত্য তো থাকে তবে এরকম বক্তব্য মানুষের মধ্যে বিভ্রান্তিও ছড়ায় অনেক সময় এটা নেগেটিভও হয় আবার পজিটিভও হয় নিশ্চয়ই আপনারা বোঝেন রাজনীতি করেন যে কখন কোন কথাটা বলা দরকার ভালো